মাত্র তিন বছরে রপ্তানি আয়কে আড়াই গুণে নিতে চায় অন্তর্বর্তী সরকার। অথচ সবশেষ অর্থবছরে তা বৃদ্ধির বদলে কমে গেছে উল্টো ছয় শতাংশ। বিপরীতে দীর্ঘদিনের অস্থিরতার কারণে চলতি অর্থবছর নিয়ে শঙ্কায় রয়েছেন উদ্যোক্তারা। এমন বাস্তবতায় নতুন এই লক্ষ্যমাত্রাকে অসম্ভব ও অলৌকিক বলছেন খাত সংশ্লিষ্টরা।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
দেশের অর্থনীতির গতি ধরে রাখতে অনন্য অবদান রপ্তানি আয়ের। আরও সুনির্দিষ্ট করে বললে পোশাক খাত। কিন্তু গেল মাস দুয়েকের অস্থিরতায় তা যেন একরকম পথ হারানোর মতো অবস্থায়। তবু স্বস্তি, চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকের প্রায় আট শতাংশ প্রবৃদ্ধি। তবে অর্থ বছর শেষে এই প্রবৃদ্ধি আদৌ ধরে রাখা যায় কিনা তা নিয়ে দুশ্চিন্তা খাত সংশ্লিষ্টদের। কারণ তাদের মতে এরই মধ্যে দু মাসের অস্থিরতায় পোশাক খাত উৎপাদন হারিয়েছে অন্তত ত্রিশ শতাংশ। এমনকি স্বস্তি নেই পোশাকের বাইরে চামড়া, কৃষি কিংবা রপ্তানির অন্য বিভাগেও। অথচ সরকারি লক্ষ্যমাত্রা অনুযায়ী বাকি নয় মাসে দেশে আনতে হবে আরও তিন হাজার তিনশো পঁচিশ কোটি ডলার।
এই গত তিন মাসের যে সমস্যা গেল, এই সমস্যার কারণে কিন্তু আমরা অনেকগুলি অর্ডার আমাদের হাতছাড়া হয়েছে, অর্থাৎ মিনিমাম টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্ডার কিন্তু হাতছাড়া হয়েছে। তাহলে এইখানে কিন্তু একটা ঘাটতি থেকে যাবে।
আমাদের দেশের আভ্যন্তরীণ শ্রমিক শ্রমিক অসন্তোষ যদি আমরা সমাধান না করতে পারি, সেক্ষেত্রে এই লক্ষ্যমাত্রা অর্জন করা ডিফিক কষ্ট কষ্টসাধ্য হবে।
চলমান এই সংকটে রপ্তানি লক্ষ্যমাত্রাকে আরও খানিকটা অবিশ্বাস্য করে তুলেছে সাম্প্রতিক নীতিমালা, যেখানে আগামী তিন বছরে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছর নাগাদ নিতে হবে এগারো হাজার কোটি ডলারে। ওই অবস্থানে যেতে মাত্র তিন বছরে আয় বাড়াতে হবে আড়াই গুণের উপরে। অথচ অর্থনৈতিক সমীক্ষার তথ্য বলছে একই লক্ষ্য অর্জনে এর আগে সময় লেগেছে চোদ্দ বছর।
শিপমেন্ট ডিলে হচ্ছে, শিপমেন্ট ডেট ফেল করতেছে, তো ইত্যাদি কারণে কিন্তু কি আলটিমেটলি আমরা কিন্তু সময় মতো রপ্তানি করতে না পারলে পরে একদিকে বাইরের যে আস্থা সেটা কমে যা গেলে পরে অর্ডার কমে যাবে, আর দ্বিতীয়ত হলো সেখানে আবার ডিসকাউন্ট, এয়ার শিপমেন্ট ইত্যাদি নানা রকমের অসুবিধা আমাদের পড়তে হবে।
বিশেষজ্ঞরা বলছেন কোনোরকম গবেষণা ও সমীক্ষা ছাড়াই দেয়া হয়েছে এমন লক্ষ্যমাত্রা।
বহির্বিশ্বে তেলের দাম বাড়ে, এটা সব ক্ষেত্রেই উৎপাদন খরচ বাড়াবে। উৎপাদন খরচ যদি বাড়ে, দাম বাড়বে, দাম বাড়লে কিন্তু চাহিদার উপর একটা প্রভাব পড়বে। সো এই মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি যদি আরও বিস্তৃত হয়, সেটা কিন্তু আমাদের রপ্তানি লক্ষ্যমাত্রা অর্জনে আরও একটা কঠিন চ্যালেঞ্জ দাঁড় করাবে।
বিশেষজ্ঞ ও উদ্যোক্তারা বলছেন ব্যাংক ঋণ ও ঋণপত্র জটিলতা সহ নানামুখী চাপে দেশের কলকারখানাগুলো, যার সমাধান করা গেলে ইতিবাচক পরিবর্তন আসবে রপ্তানি বাণিজ্যে।
সো আমরা যদি চিন্তা করি যে আমরা যদি ধরে নিই যে এটা যুদ্ধ পরিস্থিতি অত বিস্তৃত হবে না, সেক্ষেত্রে আমাদের এটা কিন্তু খুব উচ্চাভিলাষী।
Moinul Hasan, Channel twenty four, Dhaka.
এখন।